বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশেষ ডিসকাউন্টে থাকবে আজকে শাড়ি, একেবারে কম দামে থাকবে শাড়ি। অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিয়ে চলে আসছি আপনাদের জন্য। শাড়ি একেবারে কম দামে দিয়ে দিচ্ছি। এখন তো আমরা প্রায় লস প্রাইসে অনেক প্রোডাক্ট আমরা লসে দিয়ে দিচ্ছি, লসে ছাইড়া দিতেছি। এখন আর কিছু রাখবো না লাস্ট টাইমে, তো এর জন্য লস লস প্রাইসে আমরা অনেক কিছু ছাড়তেছি। তো যারা নেবেন হোলসেলে নিয়ে নিতে পারবেন, একেবারে কম দামে আমরা দিচ্ছি এই জামাগুলো। তো এখন দেখাবো কিছু শাড়ি। শাড়িগুলা অনেক সুন্দর শাড়ি, এই শাড়িগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে যাবে। এটা হচ্ছে জামদানি শাড়ি, ঠিক আছে? জামদানি শাড়ি আজকে একেবারে কম দামে দিয়ে দিচ্ছি। এখন এটা মানে লস মানে লস। এই যে এই শাড়িটার ব্লাউজ পিস আছে, ঠিক আছে? ব্লাউজ পিসওয়ালা শাড়ি, এগুলো একেবারে চোদ্দ হাত শাড়ি, ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে এই পাশে হচ্ছে ব্লাউজ পিসটা, আঁচল তো আছেই। আর এই সুন্দর শাড়িটাও দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নেবেন। চোদ্দ হাত শাড়ি মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে? তেমন একটা খুলবো না, খালি দেখাই দিব। চারশো পঞ্চাশ চোদ্দ হাত শাড়ি। থ্রি পিস তো থাকবেই, শাড়ি কিছু দিই। এটা কাতান, কাতানের উপরে শাড়ি একটা, অনেক সুন্দর একটা কাতান শাড়ি। এগুলো বারোশো চোদ্দোশো করে একেবারে ঈদের দিন পর্যন্ত এগুলো বিক্রি করতে পারবেন। এই যে এটা হচ্ছে শাড়িটা, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। ছেড়ে দিতেছি আর কি, যেমন ধরেন ছাড়বো এর জন্য ছাড়া দিচ্ছি। এই যে এই শাড়িটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র চারশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? চারশো পঞ্চাশ। শাড়ির রাশি আমার ভালো না, আমি শাড়ি সেল করতে পারি না। এই যে এই সুন্দর শাড়িটাও দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন। একেবারে চোদ্দ হাত শাড়ি, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ নিয়ে নেবেন। এটাও অসম্ভব সুন্দর একটা কাতান, কাতান শাড়ি, এটাও দিচ্ছি আপনাদেরকে কম দামে। এই যে এটা কাতান শাড়ি, এটাও দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ কাতান শাড়ি, যেটা আমরা নয়শো এক হাজার করে বিক্রি করতাম, মাত্র পাঁচশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন। পাঁচশো পঞ্চাশের কাতান শাড়ি, এটাও অসম্ভব সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে আমরা যে নয়শো পঞ্চাশ হাজার পঞ্চাশ দিতাম সেই শাড়িটা মাত্র পাঁচশো পঞ্চাশ, মানে এগুলোতে পুরো তিনশো টাকাই লস এই শাড়িগুলোতে। পাঁচশো পঞ্চাশ নিয়ে নেবেন।
এটাও একটা কাতান সিল্কের উপরে শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। এটা দিয়ে দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ। এইটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, সামনে আঁচলটা, প্রাইস পাঁচশো পঞ্চাশ। অনেক সুন্দর একটা কাতান শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো চোদ্দো হাতের শাড়ি, এগুলো দিয়ে দিতেছি ডিসকাউন্ট অফারে, যা লাগে খালি নিয়ে নেবেন। এটাও একটা ব্লাউজ পিস ওয়ালা শাড়ি, এটার ব্লাউজ পিস আছে, এই যে ব্লাউজ পিসটা। এই শাড়িটা আমার অনেক দামি কিনা, দামি শাড়ি। এই যে এটা ব্লাউজ পিসটা, এইটা ব্লাউজ পিসটা, আর এই পাশে হচ্ছে আঁচলটা, ঠিক আছে। বড় ফুলের ভিতরে শাড়িটা, এটা অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িটাও দিয়ে দিলাম আপনাদেরকে ডিসকাউন্ট অফারে মাত্র চারশো পঞ্চাশ। বড় ফুলের, বড় ফুলের এই শাড়িটা দিয়ে দিলাম চারশো পঞ্চাশ। এটা আমার লস হবে, তারপর দিয়ে দিলাম, ঠিক আছে, চারশো পঞ্চাশ। এই শাড়িটা অনেক সুন্দর। ঠিক, দুইটা শাড়ি নেওয়া যাবে নাকি লেখছেন, কি ছিল না, ওগুলি খুলি নাই, সবগুলি শাড়ি তো বাসে, খুলি নেই। একটা বাস মনে করেন ব্লাউজ পিস ছাড়া, ব্লাউজ পিসটা ভাঙ্গা দিয়ে রাখছে। আর একটা শাড়ি হলো গা, এই দুইটা শাড়ি ব্লাউজ পিস ভাঙ্গা দিয়ে রাখছে, আর এইটার মনে করেন ব্লাউজ পিসটা খুলে দিয়ে রাখছে, সমান করে বাস করছে, বুঝছেন। ওই একটা হচ্ছে শাড়ির বাজের শাড়ি, আর একটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে মনে করেন ব্লাউজ উল্টা বাজ, এর জন্য বড় ছোট দেখা যায়। এই যে মাত্র চারশো পঞ্চাশ, এটাও যা লাগে নিয়ে নেবেন। কোনো শাড়ি ছোট না, সব শাড়ি এক সমান।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি, জি।
এই টু পিসটা আজকে একেবারে ডিসকাউন্ট অফারে। এই যে এটা পেঁয়াজ তুই মুখ দিছিস, মুখ দিল আবার ভিডিও কল দিয়ে দেখা দিই টু পিসটা।
আচ্ছা দাঁড়ান, আমি দেখতেছি, আপনি ছবি দিয়ে দেন, আমি দেখতেছি।
এই যে এই টু পিসটা হচ্ছে এখন দিয়ে দিতেছি কম দামে, কিন্তু যারা দশটা ড্রেস নেবেন তাদের জন্য প্রাইসটা, যারা একটা নেবেন অন্য ভিডিওর সাথে মিলে তাদের জন্য প্রাইস বাড়বে, ঠিক আছে। এই টু পিসটাও দিয়ে দিলাম আজকে মাত্র চারশো টাকায়, তিনশো পঞ্চাশ টাকা যান দিয়ে দিলাম তিনশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন তিনশো পঞ্চাশ টাকা টু পিস, কাতান অরিজিনাল টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, যার লাগে নিয়ে নেবেন তিনশো পঞ্চাশ টাকায় টু পিসটা মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি।
জি। জি। জি। জি।
সুতি শাড়ি, টাঙ্গাইলা সুতি শাড়ি, এটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র চারশো পঞ্চাশ।
আপনি স্ক্রিনশট দিয়েন, স্ক্রিনশট দিয়েন, দেখতেছি আছে কিনা আমি দেখতেছি।
এই যে এই শাড়িটা, এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে জমিটা, মাত্র চারশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন চারশো পঞ্চাশ।
আপনি ছবি আপনি ছবি দিয়েন, আমি দেখি আছে নাকি, ছবি দিয়েন।
এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড সুতি টাঙ্গাইলা সুতি শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন সুতি শাড়ি মাত্র চারশো পঞ্চাশ। এটা একটা কাতান শাড়ি, টাঙ্গাইলা কাতান শাড়ি, এটাও দিয়ে দিলাম একেবারে লাস্ট অফারে, মাত্র চারশো পঞ্চাশ। এটা এটাও দিয়ে দিলাম মাত্র চারশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। এটা আপনার আন্টির সাথে কথা বললে আপনার জানাইতেছি।
দেখছেন শাড়ি এইভাবে আসছে বাসটা, এই যে এখন খুলতাছি।
আচ্ছা দাঁড়ান, আমি জিজ্ঞাসা করতেছি, জিজ্ঞাসা করে আপনার জানাইতেছি।
এটা অনেক সুন্দর একটা শাড়ি, সুতির ভিতরে শাড়িটা, সুতির ভিতরে শাড়ি। শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে।
কি শাড়ি যে কি দামে দিলাম। এই শাড়িটা অনেক সুন্দর, সফটের ভিতর শাড়িটা। এটাও বলেন ছোট শাড়ি, এটা আমার জালের লেগে পাঠাই দিব, যা থাক। এটা এই যে ব্লাউজ পিস ভাঙ্গা দিয়ে রাখছে দেখছেন, এই আঁচলটা খুললো না, এটা দিয়ে দিব হ্যাঁ রে। এই এটা বুঝারে মানাইতো না, এটা এটা একবার সফট কাতান, দামি কাতান অনেক। আমি বান্ডিল থেকে খুলছি, দেখো তো এটা বুঝারে মানাইতো না, এটা দিয়েই দেখো তুমি, এটার কাতান অনেক দামি কাতান। ওদিকে ওদিকে যাকে না লাইভ করতেছি তো এদিকে আয় করতেছে, ওদিকে নেই, ওদিকে নিয়ে দেহ, এটা দেহ, তাহলে তার কিনে আনার দরকার নাই, দেহ ওদিকে নিয়ে। এটা মানে অনেক সফট কাতান, একবারে সফট। হ্যাঁ আমার নন আসে পরে একবারে সফট সুতি কাপড় হইতে হবে, এরকম সফট। আমার হ্যাঁ লেগে এই কাপড় আনতে যাইতে হইব। একটা কাপড় কালকে এনে দেখছিলাম চোদ্দোশো টাকা চাই।
এর লেগে এখন এই কাপড়ের লেগা যেতে হ্যার লেগে সবাই মার্কেটিং আটকার হয়ে গেছে। এই যে এই শাড়িটা অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ। এই শাড়িটাও সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ। শাড়িটা অনেক সুন্দর না?
হুম।
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ।
তাহলে ওটা দিয়ে দে, দিয়া এই মার্কেটিং সব পাড়া। এই যে এই শাড়িটাও দিয়ে দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটারও আঁচল আছে, এটা অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, আসলে আমি খোলার পাই না। এই যে এই শাড়িটা অনেক সুন্দর, বড় পায়ের শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ। এটা হচ্ছে আঁচলটা। এটা কি শাড়িটা জানি কয় নামটা আমার মনে নেই, নামটা পূজা একদিন কইছিল এই শাড়িটার নাম, কি শাড়ি জানি কয় এটার নামটা। ঠিক আছে, যারা পিনতে এরা জানে। মাত্র চারশো পঞ্চাশ। ঠিক আছে, এটা হচ্ছে আঁচলটা, চারশো পঞ্চাশ এই শাড়িটা। এটা অনেক সুন্দর সফট সুতির ভিতরে, মাত্র চারশো পঞ্চাশ। যা লাগবে নিয়ে নেবেন। এই শাড়িটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর শাড়ি। এইটাও সুতি শাড়ি, এই যে এটা, এটাও অনেক সুন্দর, প্রাইস পাঁচশো পঞ্চাশ। এটা এটা আমার সাতশো পঞ্চাশ টাকা কিনা ছিল শাড়িটা, পাঁচশো পঞ্চাশ। সুতি, সুতির ভিতরে জামদানি, একেবারে সফট সুতি। ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন। এই জামদানিটা অনেক সুন্দর, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে শাড়িটার আঁচলটা, আর এটা হচ্ছে পুরো বডিটা, মাত্র চারশো পঞ্চাশ। এদিকে নাই, তাহলে তো পূজার শাড়ি পাইয়া গেছি, তাহলে যার যার কাপড় আজকে পাঠাই দিই নাকি? হ্যাঁ, একটা দিলে বেশি দিলে উদো দিয়ে ফালাই দিব। দুনিয়ার শাড়ি আর আলমারি ভরা, আগে যেই শাড়ি নিচ্ছে এন থেকে এই শাড়ি সব রয়ে গেছে। এই যে এই শাড়িটা অনেক সুন্দর, কাতানের ভিতর মাত্র চারশো পঞ্চাশ। সব শাড়ির লসে ছেড়ে দিলাম, পাঁচশো পঞ্চাশ করে কিনে না, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা শাড়ি, চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নিবেন।
একটা সুতির ভিতরে শাড়ি, এই শাড়িটা একেবারে সম্পূর্ণ সুতি, ঠিক আছে? সুতির ভিতরে এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর সফট সুতি। এটাও সুতি শাড়ি, এটাও সুতি শাড়ি, এটা অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর সুন্দর সুতির ভিতরে শাড়ি, এক পায়ের ভিতরে অনেক সুন্দর একটা টাঙ্গাইলা তাঁতের শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। এই যে এই শাড়িটা, এটাও তো দেখাইছি চারশো পঞ্চাশের। এই শাড়িটা অনেক সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি আমাদের কোয়ালিটি অনেক সুন্দর, প্রায় চারশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা শাড়ি, ঠিক আছে? এটা কমে দিতে পারতেছি না, এটার প্রায় সাতশো পঞ্চাশ, ঠিক আছে? এটার ব্লাউজ পিসটা ভিতরে আছে, ঠিক আছে? সাতশো পঞ্চাশ, কিছু করার নাই এটার ক্ষেত্রে, সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে?
কালার।
সাতশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন, সাতশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর শাড়ি, আর এগুলো অনেক দামি শাড়ি, মার্কেট প্রাইস এগুলোর দুই হাজার বাইশশো টাকা, এগুলো কিন্তু কমানো যাবে না দাম, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন। আর কি দেখাইতাম বলেন, কি দেখাইতাম, কি দিস এগুলা? সুতির ভিতরে রেডি থ্রি পিস, বডি হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ। এটা হচ্ছে আপনার হাতা, হাতা লাগাই নেবেন। অনেক সুন্দর এমব্রয়ডারি করা সুতির ভিতরে, এই যে দেখেন সুতির ভিতরে পুরো ড্রেসটাতে এরকম করে গর্জিয়াস করে কাজ করা, এই যে এরকম করে গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর রেডি থ্রি পিস, ঠিক আছে? সুতি কটনের ভিতরে রেডি থ্রি পিস। এই যে ব্যাক সাইডটা, হ্যাঁ অনেক সুন্দর থ্রি পিসটা। আর এটাও ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি সাইজ। এই যে এটা হচ্ছে আপনার পায়জামাটা, পাক্কা পাঁচাত হবে একটা উন্না পিওরের, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগিয়ে নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ। আর শুধু রেডি থ্রি পিস চলে।
আচ্ছা, এই থ্রি পিসটা দুইটা কালার, দুইটা কালার, একটা কালার দেখাই, এটা দুইটা কালার। এই যে সুতির ভিতরে এই থ্রি পিসটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থ্রি পিসটা, সাইজ আছে, সাইজ নিতে পারবেন। সুতি কটনের ভিতরে থ্রি পিসটা। আর এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হবে প্লাজো। এখন যত থ্রি পিস আসবে সুতি থ্রি পিস এরকম প্লাজো হবে প্যান্ট, প্যান্টটা হবে প্লাজো। আর এইটা হচ্ছে ওনাটা, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। ঠিক আছে, এগুলি ভালো রেটে সেল করতে পারবেন, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যা লাগে নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ, কটনের ভিতরে থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ। যারা আমাদের লাইভগুলি সবসময় দেখেন তাদের জন্য শুধু এইসব প্রাইসগুলো, বুঝছেন? শুনবা কি বয়স সুতির ভিতরে এমব্রয়ডারি এই থ্রি পিসটা, সুতির ভিতরে বানানো এই থ্রি পিসটা অনেক সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো ড্রেসটা জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করা, সুতির ভিতরে, হ্যাঁ একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে, কোনো মিক্স নাই ড্রেসটা। তারপরে এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর। সালোয়ারটা দেখেন কত সুন্দর, সালোয়ারের কোয়ালিটিটা অনেক সুন্দর। আর এই থ্রি পিসটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে। এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ। অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, দেখাইতেছি একটা পর একটা আপনাদেরকে। এই যে এটা অনেক সুন্দর একটা কাতানের উপর ওড়নাটা, মাত্র ছয়শো পঞ্চাশ। ভাই এই ড্রেসগুলো আপনারা হাজার টাকা করে বারোশো করে বিক্রি করবেন এবং কিনতে হবে, এগুলো অনেক দামি ড্রেস, দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন। সুতির ভিতরে আরেকটা রেডি ড্রেস,
এটা দিয়ে দেন।
ঠিক আছে, এই যে এই রেডি ড্রেসটা, এটা দেখেন কটনের ভিতরে, এটা কোনো মিক্স নাই, কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা আপনার হাতায় কাজ করা, ঠিক আছে, কাটওয়ার্ক করা। এরপরে হচ্ছে এইটা নিচে কাজ করা, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। এই কাজটা আবার আপনি পায়জামাটাতে পাচ্ছেন। আজকের জন্য এটা আমরা, এটা আমি লসে দিচ্ছি, এটার এই প্রাইস না। এই যে পায়জামাটাতে এই সেম কাজটা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এরকম করে পায়জামাতে কাজ আসবে মাত্র পাঁচশো পঞ্চাশ, দেখছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। অনেক সুন্দর একটা টু পিস মাত্র পাঁচশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন। রেডি, কোনো আনরেডি ড্রেস নাই, রেডি। যা দেখাইছি আপনারা এখন পর্যন্ত একেবারে ঈদ পর্যন্ত সেল করতে পারবেন।
এই যে সুতির ভিতরে এই ড্রেসটা, এই যে কটনের ভিতরে পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেসটা কাজ করা। সাইজ হবে আপনার চুয়াল্লিশ, বডি সাইজ চুয়াল্লিশ, ঠিক আছে, বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবেন। পুরা ড্রেসটা কাজ করা। এরপরে হচ্ছে সালোয়ারটা, প্লাজো, ওড়না কই ইয়াস, এটা একটা ওড়না দিয়ে দে, জর্জেট দিয়ে দে।
না।
এই যে সালোয়ারটা হচ্ছে সারারা, অনেক সুন্দর সারারা, মাত্র ছয়শো পঞ্চাশ। একটা জর্জেট ওড়না দিয়ে দিবে এটার সাথে, খয়েরি কালার জর্জেট ওড়না দিয়ে দিবে ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। জর্জেট ওড়না দিয়ে দিবে, আপনারা অন্য কিছু আশা করেন না, জর্জেট ওড়না দিবে, যার লাগবে খালি নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ টাকা, সুতির ভিতরে ড্রেসটা, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ। পিয়াস এটা জর্জেট ওড়না দিস কিন্তু।
দিমু না।
এই ড্রেসটা তো একেবারে ভাইরাল হয়ে গেছে, এই ড্রেসটা সবাই চাচ্ছে, দিতে পারেনি, আজকে একেবারে কম দামে দিয়ে দিই। এই যে এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা গোল গোল, চারোদিকে গোল থাকবে, অনেক সুন্দর। এটা সালোয়ার অনেক সুন্দর, ঠিক আছে। কটনের ভিতরে আড়ং কটনের ড্রেসটা অনেক সুন্দর গোল, নিচের পোর্শনটা দেখছেন কত সুন্দর গোল, এই যে অনেক সুন্দর গোল আড়ংয়ের ভিতরে ড্রেসটা। আর এইটা হবে সালোয়ারটা, সালোয়ারটা সবাই পছন্দ করছে। এই ড্রেসটা যতবার আসে আমাদের অনেক অনেক সেল হয়।
ও কাবলি কাপড়।
সালোয়ারটা কাবলি, কাবলির ডিজাইনের ভিতরে দেয়, এই যে দেখেন কাবলি, কাবলি, এই যে কাবলির ভিতরে অনেক সুন্দর এই সালোয়ারটা।
জামা কাপড়।
আর এই ড্রেসগুলো দিয়ে দিতেছে আজকে থ্রি পিস, থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো টাকায়, ছয়শো টাকায়, ঠিক আছে। যার লাগে নিয়ে নেবেন ছয়শো টাকায়, অনেক সুন্দর একটা কাবলি মাত্র ছয়শো টাকায়। ইব্রাহিম, ইব্রাহিম এই যে ওই পাশ দিয়ে ওই এই যে টু পিসটা দিস তো, হ্যাঁ এই টু পিসটা ছয়শো টাকায়, যার লাগে নিয়ে নেবেন। দে দে আমার কাছে খালি দে। এই টু পিসটা একেবারে ভাইরাল, এটা টু পিস সবার বাসাতে সালোয়ার থাকেই, ঠিক আছে। এইটা এটা আমি ধরছি বড় সাইজটা সবচেয়ে, ছিচল্লিশ সাইজটা, বিয়াল্লিশ চুয়াল্লিশ সব সাইজই আছে, আপনি সব সাইজই নিতে পারবেন। এই যে এই টু পিসটা ছিচল্লিশ সাইজটা ধরছি, দেখছেন কাজটা, হাতায় অনেক সুন্দর করে কাজ করা আছে। হাতার এই ডিজাইনটা আপনার জামার দুই সাইডে পাবেন, হাতায় গর্জিয়াস করে কাজ করা, সামনে পিছে দুই সাইডেই হাতার কাজ করা। এরপরে হচ্ছে জামাটা এমব্রয়ডারি করা, অনেক দামি একটা এমব্রয়ডারি করা, এখানে একটা হুক আছে, হুকটা দিলেই ঠিক হয়ে যাবে। আর এইটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা, এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিটা অনেক সুন্দর। যা শুধুমাত্র যারা হোলসেলে নেবেন তাদের জন্য এই প্রাইসগুলো। এটা অনেক সুন্দর, এটা দামি একটা এমব্রয়ডারি, এটা হচ্ছে আপনার অনেক দামি একটা এমব্রয়ডারি। আর এই জামাটা একেবারে, এই জামাটার এই কাজটা সামনে পিছে দুই সাইডের জামাটায় কাজ করা, এটা অনেক খরচ করে করছে। আর আমরা তো আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিতেছি। এটা অনেক সুন্দর। আর এটার সাথে আসবে পিওরের ওড়না। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা আজকে যারা নেবেন টু পিস। সালোয়ার যে কোনো একটা দিয়ে পরে ফেলবেন, যে কোনো কালার আছে এখানে, যে কোনো কালার দিয়ে পরতে পারবেন, মাত্র ছয়শো টাকা টু পিস। কার কি সাইজ লাগবে সাইজ বলবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন। আর একটা দেখাই দেওয়া যায় যান ডিসকাউন্ট অফারে, এই একটা রেডি ড্রেস দেওয়া যায়। এই যে এই রেডি ড্রেসটা, এই রেডি ড্রেসটা অনেক সুন্দর। একটা জামা কিনতে গেলে, আমি একটা শাড়ি কিনতে, একটা থ্রি পিস কিনতে গেছিলাম, পারি নাই কিনতে, জানেন না এত দাম।
কি পুড়ে গেছে কি?
নর্মাল ড্রেস আপনার এই তিন হাজার সাড়ে তিন হাজার নিচে কোনো কথাই নেই, বুঝছেন? সাড়ে তিন হাজারের নিচে কোনো কথাই নেই। এটা জামা, এটা ওড়না, প্রায় ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ, একেবারে ইনটেক আমাদের ড্রেস নিয়ে নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ। ওড়নাটা পাক্কা পাঁচ হাত, মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। এখন একেবারে সব কিছু একেবারে পানির দামে ছেড়ে দিছি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।